ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। আল্লাহ তাআলা বলেন জাহান্নাম তোমাদের জন্য উৎপেতে আছে, জাহান্নাম তোমাদেরকে ধরবে। ও মিয়া, জাহান্নাম অপেক্ষা আছে কখন ওই সমস্ত ব্যক্তিরা আসবে, আমি জাহান্নাম তাদেরকে গ্রাস করে নিব। আল্লাহ তাআলা বলেন জাহান্নাম মানুষের পিছনে পিছনে দৌড়তেছে। আল্লাহ তাআলা বলে বলেন মিন ওয়ারাই জাহান্নাম মিন ওয়ারাই জাহান্নাম ওয়া ইউসকা মিন মাইন সাদীদ। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন জাহান্নাম কেমন জানোনি? মিন ওয়ারাইহি জাহান্নাম, জাহান্নাম তোমাদের পিছনে আছে, জাহান্নাম তোমাদের পিছনে ঘোরাঘুরি করতেছে। মিন ওয়ারাই জাহান্নাম মিন মাইন সাদীদ। আল্লাহ পাক বলেন এই জাহান্নামের মধ্যে যারা ডুববে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের মধ্যে পানি পান করাবে, যে পানিটা হবে পুঁজ মিশ্রিত পানি, পুঁজ মিশ্রিত পানি কেন পান করানো হবে? জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে তাদের তৃষ্ণায় গলাগুলো ফেটে যাবে, গলা চার মেরে যাবে, কথা বলার শক্তি থাকবে না। এর পূর্বেই তো হাসরের অবস্থা বড় কঠিন। মানুষেরা ওই অবস্থার মধ্যে আল্লাহর কাছে বলবে, আল্লাহ ক্ষুধা তো লাগছে লাগছে, ওই সাথে সাথে পানির জন্য আমার গলাটা ছিঁড়ে যাচ্ছে আল্লাহ। আল্লাহর কাছে বলবে, আল্লাহ গো জাহান্নামে এসে তো বড় কষ্ট হয়ে পড়ে গেলাম। আল্লাহ তাআলা তাদেরকে দান করবেন পানি, এমন পানি ইউসকা মিন মাইন সাদীদ, যে পানির মধ্যে পুঁজ মিশ্রিত পানি আল্লাহ পাক দান করবেন। ও মিয়া, ওই পানি মানুষ পান করবে। আল্লাহ তাআলা বলেন যে সমস্ত ব্যক্তিরা দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় বলতো দুনিয়ায় আমরা আসছি আর মৃত্যুবরণ করব না, আমাদের কোনো মৃত্যু নাই, আমাদের কোনো কিছু হবে না, দুনিয়াতে নামাজ পড়ার দরকার নাই, আল্লাহর হুকুম মানার দরকার নাই। দুনিয়াতে আসার পরে যারা বলছে মাহফিলে যেতে হবে না, গান শুনলেই যথেষ্ট হয়ে যাবে, আল্লাহ তাআলার কথা যারা মানে নাই, আল্লাহ তাআলা বলেন এদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম রেখেছে। আল্লাহ তাআলা সেই দিন বলবেন হাদিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন, আরে জাহান্নাম তো ওই সমস্ত ব্যক্তিদের জন্য প্রস্তুত করা রেখা হয়েছে, আরে এদের জন্য তো জাহান্নাম প্রস্তুত। হাদিহি জাহান্নামুল্লাতী ইউকাযযিবু বিহাল মুজরিমিন, যারা দুনিয়াতে অপরাধী করেছে আল্লাহ তাআলা অপরাধীদের জন্য জাহান্নাম রেখেছেন। ও মিয়া, দুনিয়াতে থাকছেন আল্লাহর হুকুম মানেন নাই, মনে রাখবেন আপনার জন্য কিন্তু জাহান্নাম অবধারিত। এজন্য দুনিয়াতে যে আমরা আসছি আল্লাহর হুকুম মানবো নাকি ছাইরা দিব বলেন তো দেখি, জোরে বলেন, মানবো না ছাইরা দিব? মানবো। ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহর হুকুম মানার জন্য প্রস্তুত থাকবেন। যখন যেভাবে যে হালতেই থাকেন আল্লাহর হুকুম মানবেন। সবচাইতে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো মানুষের নামাজ।
যারা দুনিয়াতে নামাজ পড়ে নাই এদের জন্য কিয়ামতের দিন বড় ভয়াবহতা, বড় কষ্টের বিষয় সামনে। মানুষের সবচেয়ে বড় আলামত হলো, মুমিনের একটা বড় আলামত হলো নামাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ। মুমিনরা, মুসলমানরা নামাজ পড়ে, কাফেররা নামাজ পড়ে না। মুমিন মুসলমান আল্লাহর হুকুম মানে, কাফেররা আল্লাহর হুকুম মানে না। এজন্য ভাই দোস্ত বুজুর্গ, আপনি আমিও যদি ওই মুমিনের হালত যদি আপনি আমার চেহারাই না থাকে, আপনি আমার চেহারার মধ্যে যদি মুমিনের আলামত না থাকে, তাহলে বড় সমস্যা। কিয়ামতের দিন যেই কঠোর সমস্যার মধ্যে সম্মুখীন মানুষ হবে, যেই সময় মানুষের আমলের কারণে মানুষের পুঁজি দেওয়া হবে, প্রতিদান দেওয়া হবে, হাসরের ময়দানের ভয়াবহতা বড় কঠিন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদাতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ নিজের ব্যাপারটা নিজেই বলে দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে মানুষ তোমরা প্রভুকে ভয় করো, তোমাদের পালনকর্তা আল্লাহকে ভয় করো। আমরা দুনিয়াতে কাকে ভয় করব? জোরে বলেন, কাকে ভয় করব? আল্লাহকে ভয় করব। দুনিয়ার মধ্যে অন্য কাউকে ভয় করতে পারবো না, অন্য কাউকে ভয় করার জায়গাও দুনিয়া না। দুনিয়াতে একমাত্র ভয় হবে কার? চিল্লায় বলেন, আল্লাহকে ভয় করবেন। দুনিয়ার আর কাউকে ভয় করার কোনো কথা নাই। আল্লাহর হুকুম মানবেন, দুনিয়াতে আল্লাহকে ভয় করবেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে মানুষ তোমরা আমাকে ভয় করো। আল্লাহ পাক বলেন, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রভুকে ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ভয়াবহতা বড় কঠিন, কিয়ামতের দিন বড় ভয়াবহতা হবে। যদি আমল না থাকে তাহলে আরো কঠিন সমস্যা। এজন্য আমল করার জন্য সব সময় প্রস্তুত থাকবেন, দুনিয়াতে আমল বানায় নেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। দুনিয়াতে যে তোমরা আসছো, আল্লাহ তাআলার কাছে কি নিয়ে যাইবা? একটাই জিনিস, সেটা হচ্ছে ভালো আমল, সুন্দর আমল। আইয়ুকুম আহসানু আমাল।
সুন্দর আমল চাই আল্লাহ। দুনিয়াতে থাকা অবস্থায় যদি সুন্দর আমল না বানিয়ে নিতে পারেন, কিয়ামতের দিন কিন্তু বড় কঠিন, বড় কঠিন অবস্থায় হয়ে যাবে। এই জন্য ভাই ও দোস্ত বুজুর্গ, দুনিয়াতে থাকবো একটাই উদ্দেশ্য, আল্লাহকে রাজি বা খুশি করব। মনে রাখবেন, এই দুনিয়া কিন্তু আপনার না, দুনিয়াতে আপনি থাকতেও পারবেন না। এই জন্য এক বুজুর্গ বলেন, কিসলিয়ে আয়া, ক্যা কর রহা হ্যায়, আখির নতিজা ক্যা হোগা। তুমি দুনিয়াতে কেন আসছো, কি নিয়ে যাচ্ছ, কি নিয়ে যাইবা আল্লাহর কাছে, কেন আসলা, আল্লাহর সামনে কি নিয়ে যাইবা, আল্লাহকে যায় কি দেখাইবা। এই জন্য দুনিয়াতে আমরা আসছি আল্লাহকে দেখানোর জন্য যে আল্লাহ আপনার ইবাদতের জন্য সারে জিন্দেগি শেষ করলাম, আপনার জন্য নামাজ পড়েছি, আপনার জন্য ইবাদত করেছি, এই কথা যেন আমরা বলতে পারি। কবি বলেন, জাগা জি লাগানে কে দুনিয়া নেহি হে, ইবরত কি যা হে তামাশা নেহি হ্যায়। এইটা তো দুনিয়া এমন জায়গা, এই জায়গার মধ্যে কেউ থাকবে না, কেউ থাকারও জায়গা না, সবাই দুনিয়ার থেকে চলে যাবে। এই দুনিয়া থাকার কোনো ব্যবস্থাই নাই। এই দুনিয়াতে আসছি শুধু ইবরত হাসিল করার জন্যে। কিসের জন্য আসছি? ইবরত হাসিল করার জন্য। যদি এটা যদি না হয়, মনে রাখবেন বড় কঠিন। এই জন্য কবি একটা সুন্দর কথা বলেন, চান্দে গুই চান্দে গুই বাদে মান বুস্তানে মান, ইনা গুই গুরে গুরুস্তানে মান। ও মিয়া, তুমি দুনিয়াতে আসার পরে সবকিছু বললা, ওই বাগান আমার, ওই দুনিয়া আমার, ওই বিল্ডিং আমার, ওই বাড়ি আমার, ওইটা আমার, সেইটা আমার, সবকিছু তুমি বলতে পারলা, কিন্তু তুমি এই কথা কখনো বলো নাই এই কবরস্থান আমার, এইটা তুমি বলতে পারলা না। মনে রাখবা, কিয়ামতের দিন আল্লাহ তোমাকে এইভাবেই ধরবে। যেইভাবে দুনিয়াতে থাকা অবস্থায় বলছো এই বাড়ি আমার, এই বিল্ডিং আমার, এই বাগান আমার, এই ঘর আমার, এই সব আমার, সব খালি বলছো এটা আমার আমার, কিন্তু তুমি বলতে পারলা না এই ঘর আমার যে, এই কথা তুমি বলতে পারছো, কবর যে তোমার এটা বলো নাই। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। হে মানুষ, কিয়ামতের ভয়াবহতা বড় কঠিন। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ পাক বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন, সেই দিন তোমরা দেখবা যে সমস্ত মায়েরা তাদের সন্তানকে দুধ পান করাইতেছে, দুধ পান করানো অবস্থায় তাদের সন্তানের কথা ভুলে যাবে। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা। এবং কি তারা তাদের সন্তান যে পেটে বহন করেছিল এই সন্তানও প্রবেশ হয়ে যাবে, এই সন্তানও গর্ভপাত হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন ওয়া তারান নাসা সুকারা, সেই দিন মানুষকে দেখবা মানুষগুলো নেশাগ্রস্ত অবস্থায়। আল্লাহ তাআলা বলেন ওয়া মা হুম বিসুকারা, তখন মানুষ মানুষকে জিজ্ঞাসা করা হবে, এই তোমরা কেন নেশাগ্রস্ত অবস্থায় হইলা? মানুষ বলবে আমরা অন্য কোনো কারণে হয় নাই, আমরা নেশাও পান করি নাই। ওয়া মা হুম বিসুকারা, তারা নেশা পান করে নাই, তারা অন্য কিছু খায় নাই, এমন মদ খায় নাই, এমন গাঁজাও খায় নাই, বিড়িও খায় নাই, কোনো কিছু খায় নাই, এরপরেও কেন এই অবস্থা? তাদেরকে যখন জিজ্ঞাসা করা হবে তারা বলবে ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। তারা একটাই কথা বলবে, অন্য কোনো কারণ নাই, একটাই কারণ, সেটা হলো আল্লাহ তাআলার আযাবের ভয়। এবার চিন্তা করার বিষয়, আল্লাহর ভয় কঠিন হবে না সহজ হবে? কঠিন হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن ابن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تزول قدم ابن آدم يوم القيامة حتى يسأل عن خمس عن عمره فيما أفناه وعن شبابه فيما أبلاه। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তাসআলু হাত্তা, নবীজি বলেন লা তাসআলু কাদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন কোন ব্যক্তি তার পাকে হাসরের ময়দান থেকে সরাতে পারবে না। হাত্তা ইউসআলান খামসিন, যতক্ষণ পর্যন্ত পাঁচটা বিষয়ের জবাব না দিবে। পাঁচটা বিষয়ের জবাব যদি দিতে পারে তাহলে ওই হাসরের ময়দান থেকে পাগুলো সরাতে পারবে। আল্লাহর নবী বলেন যদি একটা জবাবও বান্দা যদি কমায় ফেলে, একটা উত্তরও যদি বান্দা না দিতে পারে, মনে রাখবেন ওই সময় ওই মাটিতে থাকা অবস্থায় কি অবস্থা হবে। সেই দিন বান্দা বলবে ইয়া লাইতানি কুনতু তুরাবা, আয় আল্লাহ দুনিয়াতে তো জন্ম লাভ করেছিলাম, এখন যদি মাটি হয়ে যাইতাম, ইয়া লাইতানি কুনতু তুরাবা। সেই দিন বলা হবে আল্লাহ কি ভুলটা না করলাম, হায় হায় যদি আমি মানুষ না হইতাম, আমি যদি আসমানের কোনো পাখি হয়ে যাইতাম, আমি যদি কোনো ছাগল হয়ে যাইতাম, আমি যদি কোনো পাখি হয়ে যাইতাম, আমি যদি নিজে মাটি হয়ে যাইতাম, তাহলে তো আমার কোনো আযাব হইতো না। সেই দিন বড় কঠিন অবস্থা হবে গো ভাই। এই জন্য দুনিয়াতে আমল বানায় নিতে হবে। আমাল সে জিন্দেগি বনতি হ্যায় জান্নাত ভি জাহান্নাম ভি, এ খাক আপনে ফিতরত সে না নূরি হাই না নারী। এই কথাটা মনে রাখতে হবে। আমল দ্বারাই মানুষের জিন্দেগি পরিবর্তন হয়, আমল দ্বারাই আল্লাহকে পাওয়া যায়। দুনিয়ার কোন রং তামাশার দ্বারা আল্লাহকে পাওয়া যায় না। মাজারে গেলে আল্লাহকে পাবেন বলেন, কথা বলেন, মাজারে গেলে আল্লাহকে পাবেন, মাজারে গেলে আল্লাহকে পাবেন না। বাজারে গেলে পাবেন কি বলেন? দুনিয়ার কোন কাজের মধ্যে আল্লাহকে পাবেন না। আল্লাহকে পাইতে হলে আল্লাহর স্থানে যেতে হবে। আল্লাহর স্থান কি? এই মসজিদ আল্লাহর স্থান। মসজিদে যায় আল্লাহকে সিজদা করতে হবে। এখন প্রশ্ন থাকবে, আমরা তো আল্লাহকে দেখি না। ও মিয়া, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও একটা প্রশ্ন করা হয়েছিল, ও আলী, তুমি যে দুনিয়াতে আসছো, ওই দুনিয়ার মধ্যে যে ইবাদত করো, তুমি এই ইবাদতটা যে করো এটা কার জন্য করো এবং তুমি কাকে দেখানোর জন্য করো? আলী বলেন, আমি আল্লাহকে দেখানোর জন্য করি। তখন ওনাকে বলা হলো যে তুমি কি আল্লাহকে দেখো কিনা? আলী বলেন, এমন এমন রবের ইবাদত করি না যে রবকে আমি দেখতে পাই না। সুবহানাল্লাহ বলেন। যে রবকে আমি দেখি না সেই রবের ইবাদতও আমি করি না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই কথা বলার পরে ইহুদি চুপ হয়ে গেল, আর কোনো কথা তার জবান দিয়ে বের হয় নাই। এজন্য ভাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বনি আদমের পাঁচটা জবাব না দেওয়া পর্যন্ত কোন ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, হাসরের ময়দান থেকে পা হাঁটাতে পারবে না। এক নাম্বার রাসূল বলেন, আন উমরিহি ফিমা আফনা। ও মিয়া, ষাট সত্তর বছর জিন্দেগি আল্লাহ পাক দিয়েছেন, এই জীবনের হিসাব আল্লাহ তাআলা দিবেন। এই হিসাব আল্লাহ তাআলা দিবেন যে তোমাকে ষাট সত্তর বছর জিন্দেগি দিয়েছিলাম, এই ষাট সত্তর বছর জিন্দেগি তুমি কিভাবে নষ্ট করেছ? বান্দা যখন এটার হিসাব না দিতে পারবে, বান্দা বিন্দু পরিমাণও তার পাকে হটাতে পারবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফিমা আবলা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বিতীয় নাম্বার যে প্রশ্নটা করা হবে সেটা হচ্ছে, তোমার যৌবন কালটা যে আমি দিয়েছিলাম আমি রব, সেই যৌবন কালটা তুমি কিভাবে নষ্ট করেছো? তোমাকে যে যৌবনটা দিয়েছিলাম সেই যৌবনটা কিভাবে নষ্ট করছো? তুমি যৌবনকালে কি আল্লাহর ইবাদত করছো কিনা? যৌবনকালে কি আল্লাহকে রাজি বা খুশি করছো কিনা? আল্লাহর হুকুম দুনিয়াতে মানছো কিনা? এটার হিসাব আল্লাহ দিবেন কি দিবেন না বলেন? জোরে বলেন, নিবেন কি নিবেন না? আল্লাহ তাআলা এটার হিসাব দিবেন। নবীজি বলেন, এই হিসাব শুরু হয়ে যাবে যৌবনকালের হিসাব যখন শুরু করবে। বান্দা সবচেয়ে বড় সমস্যাই হলো যৌবনকাল। এই যৌবনকালে বান্দা কি পরিমাণ গুনাহ করে তার কোনো হিসাব বান্দার কাছে নাই। এই পরিমাণ গুনাহ করে। আপনি যে গুনাহ করতেছেন যৌবনকালের গুনাহ, আপনি মনে করেন দুনিয়াতে আর কেউ জানে না, আমি জানি। কবি বলেন, দস্তে গুয়াদ মানচুনি দুজদি দাম, দস্তে গুয়াদ মানচুনি দুজদি দাম, ইনা গুই লব্বে গুয়াদ মানচুনি বুসিদাম। তুমি দুনিয়ার মধ্যে এই হাতে চুরি করেছ, কিয়ামতের ময়দানে এই যৌবনকালের হিসাবের সময় কিন্তু এটা বেশি উঠবে। তুমি যে ওই হাত দ্বারা চুরি করছো, দস্তে গুইয়াদ মানচুনি দুজদি দাম, মানুষের মাল তুমি অপহরণ করেছ, গসব করে নিয়ে গেছো, চুরি করে নিয়ে গেছো। এই হিসাব যখন শুরু হয়ে যাবে, হাত এই সময় বলতে থাকবে, আল্লাহ এই হাত দ্বারা আমাকে চুরি করেছে, আমার মাধ্যমে হাত দ্বারা চুরি করছে। জবান ঠোঁট বলতে থাকবে, লব্বে গুয়াদ মানচুনি বুসিদাম, লব্বে গুয়াদ মানচুনি বুসিদাম। ঠোঁট বলবে, আল্লাহ গো, এই ঠোঁট দ্বারা কিন্তু পর মহিলার গালে চুম্বন করেছে, পর মহিলার কপালে চুম্বন করেছে, এই ঠোঁট দিয়া তো তোমার কোরআনকে চুম্বন করার কথা ছিল, এই জবান দিয়া তো অন্য কিছু করার কথা ছিল, কিন্তু পর মহিলা, বেগানা মহিলা, যাকে দেখা জায়েজ নাই, এমন মহিলার গালে চুম্বন করছে। আল্লাহ তাআলার কাছে ঠোঁট বলে দিবে। এবার বলতে শুরু করবে, চশমে গুয়াদ চশমে গুয়াদ মানচুনি দুজদি দাম, চশমে গুয়াদ দিদাম সুয়া হারাম, গুশে গুয়াদ গুশে গুয়াদ চান্দ রোজা সমরুল কালাম। এবার চোখ বলতে থাকবে, আল্লাহ এই চোখের দ্বারা পর নারীকে দেখছে, এই চোখ দ্বারা তো তোমার কোরআন দেখার কথা ছিল, তুমি আল্লাহর নিদর্শনগুলো দেখার কথা ছিল, কিন্তু সে আল্লাহর নিদর্শন না দেখিয়া একমাত্র সে গুনাহ করেছে এই চোখ দিয়া। এরপরে মানুষ বলবে, ঘুষে গুয়াত ঘুষে গুয়াত ঘুষে গুয়াত চিদা আমসামরুল কালাম। এরপর কান বলবে, আল্লাহ এই কান দিয়া পর নারীর কথা শুনেছে, এই কান দিয়া হেডফোন লাগাইয়া গান শুনছে, আল্লাহ এই কান দিয়া হেডফোন লাগাইয়া খারাপ ছবি দেখছে, নগ্ন ছবি দেখছে, আল্লাহ এটার হিসাব তুমি চাও। আল্লাহ তাআলার কাছে সবকিছুর হিসাবে বান্দার আছে। তখন আল্লাহ তাআলা বলবেন, আল্লাহ যখন হিসাব চাইবে, বান্দা কিন্তু হিসাব দেওয়ার মতো যোগ্যতা রাখে না, কারণ এমন যোগ্যতা কোনো ব্যক্তির হয় নাই যে আল্লাহর সামনে হিসাব দিয়া দিবে। আল্লাহ তাআলা বললেন, ওয়ায়াউমা ইয়াহশুরু আ'দাউল্লাহি ইলান নারি ফাহুম ইউযাউন। আল্লাহ তাআলা বলেন, হাসরের ময়দানে যখন হিসাব নিকাশ শুরু হয়ে যাবে, বান্দা বান্দাকে আল্লাহ তাআলা ডেকে ডেকে নিবেন, বান্দার হিসাব শুরু হয়ে যাবে। ফাহুম ইউজাউন, বান্দা চিন্তা করেছিল যে এই গুনাহ যে করেছি কেউ জানে না, এটার ধারণা বান্দা করে নাই। হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা যে হিসাব করা হবে এটা বান্দা ভুলে গিয়েছিল। হাত্তা ইদা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম। আরে বান্দা যখন আল্লাহর সামনে হাজির হবে কিয়ামতের দিন, হাসরের ময়দান কঠিন ময়দান, যেই ময়দানে হাসরের সময় হওয়ার সময় মানুষ বড় কঠিন সমস্যায় সম্মুখীন হবে, যেই সময় কেউ কাউকে চিনবে না, যেই সময় নিজের ভাই বোনকে চিনবে না, যেই সময় মা তার সন্তানকে চিনবে না। আল্লাহ কোরআনের মধ্যে বলেন সূরা আবাসা, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহ তাআলা বলেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, যে দিনের অবস্থা হবে ভাই ভাইকে চিনবে না, বোন বোনকে বোন ভাইকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না। সন্তান যখন মায়ের কাছে যায় বলবে, ও মা আমি তো একটি আমলের জন্য সমস্যায় সম্মুখীন হয়ে গেছি। মা বলবে, ও গো সন্তান, দুনিয়াতে তো আমি কোনো সন্তানই জন্ম লাভ করি নাই, তুমি কিসের সন্তানের কথা বলছো? আমার তো দুনিয়াতে কোনো সন্তান ছিল না। মা বলবে আমার কোনো সন্তান আমি লাভ করি নাই। ভাই বলবে আমার দুনিয়াতে কোনো বোনই ছিল না। বোন বলবে আমার দুনিয়াতে কোনো মেয়ে ছিল, বোনই ছিল না, সে ভাই ছিল না। এইভাবে প্রত্যেকে নিজের সব কথাকে গুঠায় নিয়ে চলে যাবে, তারপরেও নিজের পরিচয় দিবে না। আল্লাহ পাক বলেন সেও সেই দিনের অবস্থা, ফাইদা নুফিখা ফিস-সূরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। আল্লাহ তাআলা বলেন সেই দিনের অবস্থা কি হবে? ফাইদা নুফিখা ফিস-সূরি নাফখা, যখন হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগাই ফুৎকার দিবেন, সিংগাই যখন ফুৎকার দিবে, ফালা আনসাবা বাইনাহুম ওয়ালা ইয়াতাসাআলুন, কেউ কারোর সাথে সম্পর্ক রাখবে না, কেউ কারোর সাথে ভালোবাসার মহব্বত রাখবে না। ফালা আনসাবা বাইনাহুম ওয়ালা ইয়াতাসাআলুন, শুধু সম্পর্ক রাখবে না যে এমন নয়, বরঞ্চ তাদের মধ্যে কোনো ভালোবাসাও থাকবে না এবং প্রশ্নও করবে না। চিন্তা করছেন সেই অবস্থায় কি হবে? যেই দিন কোনো সম্পর্ক থাকবে না, ভাই বোনের সম্পর্ক, মা বাবার কোনো সম্পর্ক থাকবে না, আপনাকে প্রশ্ন করবে না কোথায় থেকে আসছেন। এখন হাটশিরা বাজার থেকে যখন আপনি আসেন তখন আপনাকে প্রশ্ন করা হয়, ভাই আপনি কি বাজারে গিয়েছিলেন, কেন গিয়েছিলেন, কি নিয়ে গিয়েছিলেন? আপনার জবাব থাকে, কিন্তু ওই দিন এমন একটা অবস্থা হবে যে আপনার জবাব দেওয়ার কোনো মানুষ থাকবে না, আপনাকে প্রশ্ন করা হবে না।
আল্লাহ তাআলা বলেন আরো বড় কঠিন অবস্থা হবে। ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ পাক বলেন সেই দিন কি অবস্থা হবে? ওয়ামান সাকুলাত মাওয়াজিনুহু, যাদের আমলের পাল্লা ভারী, ফাউলাইকা হুমুল মুফলিহুন, আল্লাহ পাক বলেন তারাই হবে সফল কাম। আর যাদের আমলের পাল্লা হবে হালকা, ও আম্মা মান সাকুলাত মাওয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম। আল্লাহ তাআলা বলেন যাদের আমলের পাল্লা হবে হালকা, আল্লাহ তাআলা ওদেরকে জাহান্নামে ঢুকাবেন। এরা সেই দিন আফসোস করবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, সেদিন বলবে হায় আল্লাহ, আমাকে কেন মাটি বানাইলা না, আমাকে মাটি বানায় ফেলো। সেই দিন আফসোস করে কোনো কাজ আসবে না। আল্লাহ তাআলা বলেন যারা দুনিয়ার মধ্যে আল্লাহ এবং রাসূলকে মহাব্বত করে নাই, আল্লাহকে ভালোবাসে নাই, আল্লাহর কথা দুনিয়াতে শুনে নাই, কোরআন হাদিসের কথা শুনে নাই, নামাজ পড়ে নাই, আল্লাহ তাআলা বলেন ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশরতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসীতাহাল ইয়াওমা আলাইকা তুনসা। আল্লাহ পাক বলেন ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা, যারা দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহকে ভুলে গেছে, কোরআন হাদিসের কথা মানে নাই, আল্লাহর হুকুম মানে নাই, এদের অবস্থা কি? ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা, আল্লাহ তাআলা বলেন দুনিয়ার মধ্যে তাদেরকে সংকীর্ণ করে দিবেন। ও মিয়া, কিসের সংকীর্ণ? এটা কোনো জায়গার সংকীর্ণ না, এটা সংকীর্ণ হলো যে মানুষের সংকীর্ণটা এটাই হবে যে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে রিজিকের অভাব তাকে লাগাইয়াই রাখবেন। যেই জিনিসের জন্য আমরা সবাই পেরেশান, আলেম উলামা আম জনতা সবাই পেরেশান, যাহাই হাই রিজিক তো নাই, টাকা পয়সা নাই। ও মিয়া, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন হে নবী, ওয়া'মুর আহলাকা বিস-সালাহ, আপনি আপনার প্রতিবেশীদেরকে, আপনি আপনার আহালদেরকে ঘোষণা করে দেন, জানিয়ে দেন, তাদেরকে আদেশ করুন, আহলাকা বিস-সালাতি, তারা যেন নামাজ কায়েম করে, ওয়াসতাবির আলাইহা, লা নাসআলুকা রিজকা, তারা তাদেরকে রিজিক তো আমি দিব, আপনাদের রিজিকের কোনো পেরেশানি করতে হবে না। ও মিয়া, নামাজ পড়লে রিজিক কে দিবেন? জোরে চিল্লায় বলেন, আরো জোরে বলেন, চিল্লায় বলেন, রিজিক কে দিবে? আল্লাহ তাআলা রিজিকের মালিক, এই কথা কি বিশ্বাস আছে না নাই? আল্লাহ তাআলা বলেন এদের অবস্থা কি যারা মানে না, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা। আল্লাহ তাআলা বলেন তাদেরকে সর্বপ্রথম কাজ হলো সংকীর্ণ করে দিবে। ফাইন্না লাহু মাঈশাতান যানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, এবং আল্লাহ তাআলা তাদেরকে অন্ধ বানায় উঠাবে। কি বানায় উঠাবে বলেন? অন্ধ বানায় উঠাবে। সেদিন তাদেরকে চোখ বন্ধ করে দিবে। ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা। তারা আল্লাহকে বলবো, ওগো আল্লাহ, আমরা তো দুনিয়াতে চক্ষু বিশিষ্ট ছিলাম, আমাদের চোখ ছিল, কেন আমাদেরকে অন্ধ বানাইলা? ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা। তারা বলবে আল্লাহ আমাদের তো চোখ ছিল, কেন আমাদেরকে অন্ধ বানাইলা? আল্লাহ তাআলা বলবেন কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহাল ইয়াউমা আলাইকা তুনসা। আল্লাহ পাক বলবেন দুনিয়াতে তোমরা থাকা অবস্থায় আমাকে বলে গিয়েছিলাম, আজকের দিন আমি আল্লাহ তোমাদেরকে বলে যাব। এজন্য ভাই, দুনিয়াতে যদি আল্লাহকে স্মরণ রাখেন, মনে রাখবেন কিয়ামতের দিন আল্লাহ আপনাকে স্মরণ রাখবে। যারা দুনিয়াতে আল্লাহকে ভুলে যায়, পরকালেও আল্লাহ তাদেরকে ভুলে যাবে। এজন্য একমাত্র ইবাদত কার করবে? জুড়ে বলেন, আরো জুড়ে বলেন, ইবাদত কার করব? আল্লাহ তাআলার করব। আল্লাহ তাআলা বলেন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলেন এই যা কিছু আছে একমাত্র সবকিছু আল্লাহর জন্য, মানুষের জন্য কোনো কিছুই না, একমাত্র আল্লাহকে দেখানোর জন্য, আল্লাহর হুকুম মানার জন্য। যদি মানুষ দেখানো হয়ে থাকে বিন্দু পরিমাণ সওয়াবও আপনি পাবেন না। এজন্য ভাই দোস্ত বুজুর্গ, যতটুকু কথা বলা হয়েছে সময় সংকীর্ণ, কারণ সময় যদি সংকীর্ণ থাকে কথা গুছানো কঠিন, বুঝেন নেই? এরপরে নামাজ সামনে, আরো ওলামায়ে কেরামও আছেন, আর আমি তো আপনাদের এলাকার ছেলের মতোই, আমি প্রায় সময় একাধিকবার এখানে বয়ান করছি, এখানে যতদিন মাহফিল হয়েছে ততদিন বয়ান আমি করেছি ইনশাআল্লাহ। তো সামনে যদি থাকি আল্লাহ পাক যদি হায়াতে তয়্যিবা দান করেন তো অবশ্যই ইনশাআল্লাহ কথা হবে। এই জন্য যতটুকু কথা বলা হয়েছে আল্লাহ পাক আমাকে সহ সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, হযরতের কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ কথা শুনতেছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যা কথাগুলো বলেছেন সকলের।